বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। মানুষের মাঝে জন্ম মৃত্যু, মানুষে মিলেছে ঠাঁই, মানুষ আমার সুজন স্বজন, মানুষের গান গায়। আমরা যদি প্রত্যেকের পাশে থাকি তাহলে যে কোনো দুঃখ কষ্ট সবই ভুলে যাওয়া যাবে। আমি আজকে এই ছোট্ট শিশুদেরকে দাওয়াত করেছি, তাদেরকে একটু পায়েস রান্না করে খাওয়াবো। সেজন্য দেখেন সবাইকে বসে দিয়েছি, আশেপাশে যারা বাচ্চারা আছে তাদেরকে একটু আনন্দ করতে চাচ্ছি, সবাইকে একটু সিন্নি করে দিব। এই ল্যাংটা পোলাপানদেরকে আমি একটু সিন্নি খাওয়াবো, সেজন্য সবাইকে ডেকেছি। তো দেখেন আমি প্রথমে হাঁড়িতে অনেকটু বড় হাঁড়িতে কিছুটা পানি নিয়ে নিয়েছি, আর পানিটা সুন্দর করে ফুটিয়ে তারপরে যে উড়ন দিয়ে রান্না করব মালা যে বাঁশের, সেটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পাতিলটা যে কোনো পাতিলে যদি আপনি কিছু রান্না করতে চান তাহলে একটু গরম পানি করে ফুটিয়ে নিলে সব জীবাণুমুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু দুধটাও নষ্ট হবে না। পাতিলটা সুন্দর করে গরম পানিতে ধুয়ে, ওড়নটা সুন্দর করে গরম পানিতে ধুয়ে তারপরে কিন্তু আমি দুধটা এখানে জাল করে নিচ্ছি। দুধটা সুন্দরভাবে জাল করে তারপর একটু ঢেলে রাখবো। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব অল্প দুধে কিভাবে অনেকগুলা পায়েস রান্না করা যায় এবং দুধ কিন্তু মনে হবে যে অনেক প্রচুর দুধ দিয়ে রান্না করা হয়েছে, সেই জন্য এই টিপসটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি দুধটুকু জাল দিয়ে সুন্দর একটা পাতিলে রেখে দিয়েছি, আর এদিকে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। আর এদিকে যে আমার গাছের তেজপাতা আছে সেগুলো কিন্তু আমি ছিঁড়ে নিতে এসেছি। তো ভাইয়াপুরা যারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। এই দেখেন গাছের তেজপাতা আমার, এগুলো কিন্তু সবসময় আমি কিন্তু তুলে নিয়ে একদম তরতাজাটা খেতে পারি। তো দেখেন ভাইয়া আপুরা এই তেজপাতাগুলো নিয়ে আসছি, আর গরম পানি যে দিয়েছি, গরম পানিতে যদি পর্যন্ত বলক উঠবে তো সে পর্যন্ত কিন্তু টকবগে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর আমি কিছুটা গরম পানি উঠিয়ে নিয়ে নিচ্ছি। এটাও একটা টিপস, যদি আপনি পায়েস রান্না করার সময় যদি পায়েসটা যদি খুবই ঘন হয়ে যায় তখন কিন্তু এই গরম পানিগুলো অ্যাড করতে পারবেন। তো পানিটা টকবগে ওঠার পর আমি কিন্তু চালগুলো অ্যাড করছি। চালটা যখন দেখা যাবে 90% হয়ে আসবে বা 80% হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে চিনি অ্যাড করব। আর দুধটা কিন্তু সর্বশেষে অ্যাড করব, তখন দেখা যাবে যে একদম মনে হচ্ছে অনেক দুধ দিয়ে রান্না করা হয়েছে। তো এই টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন। অনেক সময় অল্প দুধ থাকে, অনেক সময় বেশি করে রান্না করতে হয়। তো আমি সিন্নিটা রান্না করছি, লেংটা পোলাপানকে বিলিয়ে দিব আর সবাইকে নিয়ে একটু খাবো। তো আমার বাবু কালকে বলছিল যে মা আমার আজকে আমার জন্মদিন, একা একা বলছে। তো আমি এমনিতেই মাঝে মাঝে বাচ্চাদের এরকম করে খাইয়ে দিই, আসলে কোনো সময় শেয়ার করা হয় না। আর আমার যে বড় বাচ্চাগুলো আছে 7-এ পড়ে 8-এ পড়ে, ওদের জন্য যখন আমি জন্মদিন হতো সবাইকে আমি এরকম করে পায়েস রান্না করতাম, 10 কেজি চিনি পায়েস রান্না করতাম, সবাইকে খাওয়াতাম, কেকটা সবাইকে নিয়ে কাটতাম। যারা আশেপাশে যারা আছে সবাই ভাবে যে তাহলে ওদের কি জন্মদিন কিনা। আসলে জন্মদিন না, এমনিতেই সবাইকে আমি একটু খাওয়ানোর ইচ্ছা হয়। অনেকে মসজিদে দেয়, আমি আবার এভাবেই ছোটো পোলাপানরে আশেপাশে যারা মুরব্বী আছে তাদেরকে ডেকে এনে সবাইকে খাইয়ে দিই। তো আমি পায়েসটা রান্না করে নিচ্ছি। তো থাকেন সবাই, আপনারা সবাই আমার সাথে থাকেন, তো দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। আর আমার কয়েকদিন যাবত এতটা ঠান্ডা লেগেছে, রাত হলে গলা ব্যথা করে আর কাশি আসে। আসলে আমার ভয়েসটাও তো আপনারা শুনতে পারছেন কেমন যেন একটা অন্যরকম। তো আমি একটু চেক করে দেখে নেই যে কত পার্সেন্ট সেদ্ধ হয়েছে চাউলটা। চাউলটা সেদ্ধ হওয়ার পরে হয়েছে। এখন আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। আমি এখানে বেশ কিছু চাউল নিয়েছি আর অনেকগুলো চিনি নিয়ে নিয়েছি। আপনারা তো দেখতে পারছেন অনেক হাঁড়ি, বড় হাঁড়িতে। আসলে মোবাইলে অনেক সময় হাঁড়িটাকে ছোটো দেখা যায়, বড় জিনিস ছোটো দেখা যায়, ছোটো জিনিস বড় দেখা যায়, এরকমটাই হয়। তো আমি চিনি দিয়ে নেড়ে নিচ্ছি। আমি দেখে নিয়েছি কতটুকু চাউলটা ফুটে উঠেছে। প্রায় 80% ফুটে ওঠার পরে আমি চিনি অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করে দিয়ে, চিনি দেওয়ার পরে কিন্তু পায়েসে কিন্তু পানি ছেড়ে দেয়। আমরা যেটা পায়েসটা রান্না করি মানে শুধু দুধ দিয়ে সেটা একরকম, আর এটা কিন্তু এটা সিন্নি, এটা অনেকে কিন্তু মসজিদে বিলিয়ে দেয়, অনেকেই করে। এভাবে কিন্তু রান্না করতে হয়। আর দেখেন এখন আবার দেখেছি যে না 80%-এর বেশি ফুটে উঠেছে। তারপরে আমি এটা নেড়ে নেড়ে অনেকটা ই করে নিয়ে নিয়েছি। তো ভাইয়াপুরা যারা যারা আমার ভিডিওটা প্রথম ভিজিট করছেন, তো এই দেখেন এখন চালটা ফুটে উঠেছে, তখন কিন্তু আমি দুধ অ্যাড করে দিলাম। তো ভাইয়াপুরা যারা যারা আমার ভিডিওটা প্রথম ভিজিট করছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল এরকম ভিন্ন ভিন্ন ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হয়তো আজ আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। প্লিজ আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যারা যারা ভাইয়া পুরা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি একটু চেখে দেখছি কি অবস্থা। একটু চেখে দেখলে বোঝা যাবে যে আসলে চিনি লবণ কি পরিমাণ আছে আর অ্যাড করতে হবে কিনা। আপনাদের সাথে আরেকটা টিপস আমি শেয়ার করি। দেখবেন যে যদি একটা পায়েস রান্না করতেছেন, আপনার যেটুকু দুধ ছিল শেষ হয়ে গেছে, কিন্তু আপনাকে একটু ঘন হয়ে গেছে, তখন কি করবেন, একটু পানি ফুটন্ত একটু পানি আপনারা হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে পানিটা যদি আপনি অ্যাড করেন, আপনার যেটুকু ঘনত্ব তখন ঘনত্বটা ঠিক রাখতে পারবেন। অনেক সময় দুধ থাকে না বা অনেক সময় পরিমাণ মতো দেওয়ার পরে এরকম করে যদি আপনি দেখেন অনেকটা সুন্দর হবে। এখানে আরও চিনি লাগবে কি না আমি প্লেটে আগে তুলে নিয়েছিলাম যে পানিটা অ্যাড করার আগেই, এখন একটু দেখে নিলাম, এখন নামিয়ে নিলাম একটু, কারণ এখন আর একটু চিনি লাগবে। আর একটু দুধ আছে, দুধটা আমি অ্যাড করে দিয়ে দিলাম। তো এখন এই পায়েসটা আমার একটু চুলাতে বসিয়ে দিয়ে চিনিটাকে ভালোভাবে গুলতে দিব। আর এদিকে কিন্তু পায়েসটা আমার সুন্দর হয়ে আসছে। আমি আসলে কল্পনা করিনি। আমি আমার মাকে দেখতাম, আমার মা প্রায় সময় এরকম বাচ্চাদেরকে খাওয়াতো, প্রায় 2-3 মাস পর পর খাওয়াতো। আমি আমার মার কাছ থেকে শিখেছি, আমার খুব ভালো লাগে। আজকে আমি সব বাচ্চাদের খাওয়াবো।
লেংটা পোলাপান যেগুলো সেগুলো খাওয়াবো। আর এদিকে আমি পায়েসটা বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে একদম বিকেলবেলায় সবাইকে ডেকে নিয়ে আসছি। আশেপাশে যে বাচ্চারা আছে তাদেরকে, আর আশেপাশে যে মুরব্বী আছে তাদেরকে আমি একটু পায়েস খাওয়া দিলাম। আর যারা যারা আছে সাথে একটু ভাতও খেয়ে গেল, যার যেটা ইচ্ছা সে খেয়ে নিল। তো ভাইয়া আপুরা, আমার এই কাজগুলো কেমন হয়েছে একটু বলে দিবেন, আর আমি কিভাবে রান্না করলে আর একটু ভালো হবে সেটা বলে দিতে পারেন। এদিকে আমি রান্না করে একদম ফ্যানের নিচে খাটের উপরে মানে এই করতে দিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি বাচ্চাদেরকে বিলিয়ে দিব। তো এদিকে সমস্ত বাচ্চাগুলো এসে পড়েছে, সবাই বসে নিয়েছে। এখানে সম্পূর্ণ ক্যামেরা দেখাতে পারছি না, কারণ অনেক বাচ্চা আছে আর দুই চারজন একটু বড় মানুষও বসেছে, তাদের জন্য দেখানো যাচ্ছে না। তো অনেক বাচ্চা বসেছে। আর এখানে সবাইকে আমার যে বড় ভাইয়া সে বেড়ে বেড়ে দিচ্ছে। তো সব বাচ্চারা নিয়ে নিয়েছে আর সবাই খেয়ে নিচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। আসলে আমারও খুব ভালো লাগছে যে এই বাচ্চাদেরকে আমি খাওয়াতে পেরেছি। আর মাঝে মাঝে এরকম করে দিই, আমার খুব ভালো লাগে। এখানে আমার বাচ্চাও সবার বাচ্চার সাথে সাথে খেয়ে নিয়েছে। এখানে সব কিন্তু ফ্যামিলি, ভালো ফ্যামিলির বাচ্চারা এখানে সব বাপ মা সবাই নিয়ে এসেছে। তো এদিকে দেখেন আমার বাবু বারবার বলছে তাহলে আজকে আমার জন্মদিন, জন্মদিন। ওর আব্বাকে বলাতে ওর আব্বু যে একটা কেক নিয়ে আসছে। কেক নিয়ে আসার পরে সে একা একা জন্মদিন করছে, আসলে ওর জন্মদিন না। পরে কেকের অর্ধেকটাও কিন্তু খেয়েও ফেলেছে, পরে বাকি অর্ধেকটা দিয়ে ওর আপু মোম জ্বালিয়ে দিচ্ছে আর ওর আব্বু কেটে দিচ্ছে, একা একাই খুব আনন্দ করছে। আসলে বাচ্চাদের আনন্দটাই কিন্তু আনন্দ, খুব ওর আনন্দ দেখে আমারও খুব ভালো লাগছে। তো এদিকে দেখেন সব নিভাতে বলছে, সে নিভাবে না, আর এভাবে রেখে দিবে। সব ফু দিতে বলে, ফু দিতে পারে না, পরে নিজে নিজে ফু দিতে, আমার বোন ফু দিয়ে দিয়েছে, আবার জ্বলে গেছে, আবার ফু দিয়ে দেয়, আবার জ্বলে যায়। তো দেখেন কি দুষ্টামি করছে, খুব মজা পাচ্ছে যে জন্মদিনে প্রতিদিন ওর জন্মদিন হবে, ও চায় যে ওর প্রতিদিন জন্মদিন হোক। তো ভাইয়াপুরা সবাই আমার সোনামণির জন্য দোয়া করবেন। আর আমি যেভাবে অনুষ্ঠানের মতো ছোটো করে বাচ্চাদের খাওয়াই সেটা কেমন হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভাইয়া আপু সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর যে আমি এই কাজগুলো করছি বা আপনারা কিন্তু আমার ওয়াচ টাইম খুবই কম, আপনারা কিন্তু আমার ভিডিওটা একটু দেখে দিবেন। আর কিভাবে আমি করলে ভিডিওটা ভালো হবে আমাকে দোষ ত্রুটি যা আছে সব কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে একটু বন্ধু বানিয়ে নেবেন। আর বাবুর যে হাসিটা আমার খুব ভালো লাগছে। আসলে প্রত্যেকেই আমরা যদি পরের উপকারে আসি, পরের সাথে যদি বন্ধুত্ব করতে চাই, তাহলে কিন্তু আমাদের জীবনটা অন্যরকম হয়ে যাবে। তো এদিকে ওর আব্বু আসছে, এসে ওর কেকটাকে অর্ধেক কেক তো খাওয়াই শেষ হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা কেটে আর আব্বু খেয়ে নিল, পরে ও খেয়ে নিল, আর আমার ফ্যামিলি যারা যারা আছে সবাই একটু একটু করে খেয়ে নিয়েছি। তো আসলেও কেন কিছুই না, কেক কাটতে ওর খুব আনন্দ, ওর খুব ভালো লাগে, সেই জন্য আর কেক কাটা। বাড়িতে কিছু আনতে বললেই বলবো যে আমার জন্য একটা কেক নিয়ে এসো, আমি কেক কাটবো, আমার জন্মদিন। মানে আমার জন্মদিন পালন করতে খুব ভালো লাগে। একটা ছোটো কেক এনেই বলবো যে আমার জন্মদিন, আমি আজকে জন্মদিন করব। তো ভাইয়া আপুরা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.